এইটা দশ টাকা পিস, এইটা দশ টাকা পিস, এইটা বারো টাকা পিস, এগুলো দশ টাকা করে।
দশ টাকা, আচ্ছা দশ টাকা, এই মাছ ভাজা দশ টাকা।
এগুলো এগুলো দেশি মাছ।
ভাবা যায় এখনকার বাজারে দশ টাকা বারো টাকায় মাছের পিস, সেটা আবার কাঁচা নয়, ভাজা মাছ রান্না করে পরিবেশন করা হবে।
এটা বাইশ টাকার মাংস, মাংস ভাত বাইশ টাকা।
দেখতে পাচ্ছি বাইশ টাকা মাংস ভাত, তাই তো? দেখতে পাচ্ছ মাংস ভাত, শুধু যে বাটিটা বাইশ টাকা তা নয়, সাথে কিন্তু ভাতও রয়েছে। পরে
এক বাটি মাংস মাত্র বাইশ টাকা, তার সঙ্গে আবার ভাত রয়েছে। কি করে দিচ্ছে, কি মাংস কোথা থেকে আনছে, সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবারে ভোলাদার চিপ canteen এর দামগুলো একবার ভালো করে দেখে নাও। সতেরো টাকায় সবজি ভাত, একুশ টাকায় মাছ ভাত এবং বাইশ টাকায় মাংস ভাত। আর তুমি যদি সবজি ভাতের সঙ্গে মাছ মাংস খাও তবে মাত্র বত্রিশ টাকা। এখন যে খাবার থালিটা দেখানো হচ্ছে তার মধ্যে ভাত রয়েছে, ডাল রয়েছে, সবজি রয়েছে, মাছ রয়েছে, মাংস রয়েছে এবং একটি কাঁচা লঙ্কা রয়েছে। কি মনে হয় বন্ধু, এই খাবার থালিটার দাম কত হওয়া উচিত? তুমি জানলে অবাক হয়ে যাবে। এই থালিটার দাম মাত্র পঞ্চান্ন টাকা। এটা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। ভোলা কাকুর canteen এ এই একই জিনিসই থাকবে, কিন্তু দাম হবে মাত্র বত্রিশ টাকা। কি বন্ধু, পঞ্চান্ন টাকার খাবার বত্রিশ টাকায় দিচ্ছে কি করে? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই তুমি বুঝতে পারবে কোথা থেকে এই খাবারগুলো দিচ্ছে ভোলাদা। তার আগে তোমাকে জোর করবো না, যদি ভালো লাগে তবেই ভিডিওতে একটা লাইক, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে বন্ধু ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলো এইবার আমরা সকলে মিলে দেখি ভোলাদা কিভাবে এত কম টাকায় মানুষকে খাবার খাওয়াচ্ছে।
প্রথমেই আমি তোমাদেরকে কাঁচা মাছ এই কারণে দেখাচ্ছি, এটা ভাজা হয়ে যেত, তাই ভাবলাম যে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। একুশ টাকায় মাছ ভাত শোনার পর একটা মাথায় প্রশ্ন আসতে পারে যে একুশ টাকায় কি করে দিচ্ছে, তাই ভাবলাম যে কাঁচা মাছের কোয়ালিটি দেখাই, দেন ভাজা মাছে যাব।
দেখো ফ্রেশ মাছ বন্ধু, একদম একদম ফ্রেশ মাছ, কাঁচা মাছটা দেখাচ্ছে, এটা ফ্রেশ মাছ একদম।
দোকানের বয়সটা কতদিন হলো?
দোকানের বয়স তো প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই।
পঞ্চাশ ছুঁই ছুঁই।
পঞ্চাশ বছরের দোকান, যা তা কথা।
তা পঞ্চাশ ছুঁই ছুঁই যখন, তাহলে পঞ্চাশ বছর আগে কি প্রাইস ছিল?
পঞ্চাশ বছর আগে তো আমার পঞ্চাশ বছর বয়স না, সেটা মা বলতে হবে। আমাদের ওনার মুখে শোনা, এখনো উনি আছে, উনি কর্তা। মাছ ভাত হচ্ছে তখন ছিল আড়াই টাকা, আমরা যখন স্টার্ট করি মাংস ভাত ছিল সাড়ে তিন টাকা। ওই হিসাবে আমাদের দোকানটা স্টার্ট।
পঞ্চাশ বছর আগের দাম বলছে এটা।
মাংস ভাতের দাম হলো বাইশ টাকা, মাছ ভাতের দাম হলো একুশ টাকা।
আড়াই টাকায় মাছ ভাত, সাড়ে তিন টাকায় মাংস ভাত।
আচ্ছা
কেউ যদি পাতায় ভাতটা নিতে চায় পাতায়, তাহলে এক টাকা করে এক্সট্রা লাগবে।
আচ্ছা হুম
আবার মাঝে মাঝে আমাদের সলিড ব্রয়লার মুরগির মাংস রান্না হয়, ঠিক আছে, সেগুলো মাংস ভাত পঁয়ত্রিশ টাকা, যেরকম আজকের হয়েছে।
সলিড ব্রয়লার মুরগি মানে কি মুরগি রান্না হয়?
ওইটা সবসময় এলে পাবে না, মাঝে মাঝে হয়, যে আসবে যদি তার সময় থাকে সে পেতে পারে।
আচ্ছা, বাইশ টাকার মাংস ভাত আর পঁয়ত্রিশ টাকার মাংস ভাতের মধ্যে ফারাকটা কি?
বাইশ টাকার মাংস ভাত হলো একটু ছাঁট টাইপের, সলিড মাংসটা তুলে নেয়, আমরা হাড্ডি মালটা নিয়ে আসি, ঠিক আছে। আর পঁয়ত্রিশ টাকার মাংস সলিড গোটা ব্রয়লার মুরগি, সেটাকে প্রসেসিং করে আনা, ডিফারেন্সটা এই জায়গায়।
আচ্ছা, এখানে যে মাছের আইটেম গুলো দেখছো, যথেষ্ট কিন্তু বড় বড় সাইজের মাছ রয়েছে।
দুটোই চিপ। এবার
আর এর দামটা কত বললে দাদা?
এগুলো মাছ ভাত একুশ টাকারই মাছ,
আচ্ছা, একুশ টাকা সব, তাই তো? একুশ টাকায় মাছ ভাত পাচ্ছ, যেখানে মাছের সাইজ তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু কাঁচা মাছও দেখিয়েছি, যথেষ্ট কিন্তু ভালো কোয়ালিটির মাছ রয়েছে।
একুশ টাকার মাছ ভাত। মাছগুলোও তো বেশ ভালো, মোটামুটি সাইজ ঠিকঠাকই আছে।
আর এখানে রয়েছে কিন্তু মাংসের মানে যে প্লেটটা দেখতে পাচ্ছি,
মাংস
এটা বাইশ টাকার মাংস,
বাইশ টাকার মাংস ভাত, তাই তো? দেখতে পাচ্ছ মাংস ভাত, শুধু যে বাটিটা বাইশ টাকা তা নয়, সাথে কিন্তু ভাতও রয়েছে।
বাইশ টাকার মাংস, এর সঙ্গে আবার ভাতও রয়েছে,
পরে সে ব্যাপারটা আসছি, কিন্তু কোয়ালিটি দেখো, বাইশ টাকার মাংস ভাতে কিন্তু যথেষ্ট পরিমাণে মাংস রয়েছে, আর তরকারির কোয়ান্টিটিও কিন্তু যথেষ্ট রয়েছে।
দেখেছো ভাত রয়েছে বলছে,
আছে মাংস।
মাংস সাপ্লাইয়ের ব্যাপারটা কি এত কমে?
এখানে আমাদের হচ্ছে শালিমার কোম্পানির মাল আছে, এখানে শোরুম আছে, ওখান থেকে শোরুম থেকে আমরা নিয়ে আসি। এখানে কোনো অ্যাভেলেবেল মাংস কোনো সমস্যা নেই।
শোরুম থেকে মাংস আসে।
এরকম নেই না অনেকদিন আগে থেকে আনা বা স্টোর করা।
একটা মুরগি না, এখানে কোনো গল্প নেই। এখানে হচ্ছে স্টোরে ফোরে হচ্ছে স্টোরেরই মাল, কিন্তু অনেক দিনের কোনো গল্প নেই।
আজকাল শুনতেই পাচ্ছি অনেকে সেই ভাগাড় টাগার কেস।
ভাগাড় ও বাবুরা খেয়েছে, আমরা গরিব লোক কেউ ভাগাড়ের মাল খাই না।
হুম হুম
আচ্ছা, আমি হাতে মাছ দেখতে পাচ্ছি, তো এই মাছগুলোর দাম যদি একটু বলতে।
এইটা হলো খয়রা মাছ, এটা কুড়ি টাকা পিস।
আচ্ছা,
হবে গরম তো।
হুম,
এই কমপ্লেন মাছগুলো বারো টাকা পিস।
বারো টাকায় পমপ্লেট মাছ,
এই আইলা মাছ পনেরো টাকা পিস। এই যে এটা হচ্ছে ফুল বেলে, এটা বারো টাকা।
এটা ভাজা হয়ে আছে, এটা আবার তোমাকে ঝোলে দিবে, ঠিক আছে, মানে রান্না করা মাছ এটা হবে তখন।
এই যে বড় সাইজের ফোটাটা দেখতে পাচ্ছ, এটা পঁচিশ টাকা পিস। আর এগুলো কুড়ি টাকা করে পিস। এটা বারো টাকা পিস।
বারোটা
আচ্ছা, দশ টাকা যেটা বললে আরেকবার দেখাও।
এইটা দশ টাকা পিস।
দশ টাকার মাছ,
দশ টাকা,
এইটা দশ টাকা পিস, এক পিস মাছ দশ টাকা। এইটা পনেরো টাকা পিস। এগুলো দশ টাকা করে। এগুলো
দশ টাকা, এই মাছগুলো দশ টাকা।
এগুলো সব দশ টাকা করে পিস।
দেশি মাছ।
কি কি আছে একটু নাম জানতে পারি?
এটা হচ্ছে ব্রিগেড কাপ
আচ্ছা,
পিসগুলো খুব একটা ছোট নয় কিন্তু মোটামুটি ভালো।
মাছের সাপ্লাইটা কোথা থেকে?
মাছ। ডাইরেক্ট আমি আড়তে আড়ত থেকে আনি, ডায়মন্ডে আড়ত না, সরিষা চেওড়া থেকে আনি।
যেহেতু ডায়মন্ডে। আচ্ছা,
প্রতিদিন দুটোর সময় করে যেতে হয় আড়তে, রাত দুটো গিয়ে সেখানে কালেকশন করে আনতে হয়। এই পরিষেবাটা দেওয়ার জন্য, ভালো মাছ ভালো পরিষেবাটা দেওয়ার জন্য ডাইরেক্ট আড়ত থেকে আনতে হয়।
মানে মানে মানুষের মনে যে প্রশ্নটা রইলো যে
সেই প্রশ্নের একটাই উত্তর আমি বলে বোঝাতে পারবো না, আর দিলেও তুমি দেখাতে পারবে না, খেয়ে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, এইবার এই থালার দামটা একটু বলে দেবে?
ইয়েস, খেয়ে দেখতে হবে।
তা পঁয়ত্রিশ টাকা মাংস ভাত আর কুড়ি টাকার মাছ,
কুড়ি টাকার মাছ,
আচ্ছা, আর এই সবজি ভাতের দামটা কত?
ঠিক আছে। সবজি ভাতের দাম সতেরো টাকা। সবজি ভাতটা মাংস ভাতের সাথে সবজিটাতে এমনিতেই দেওয়া।
আচ্ছা।
এখানে বাইশ টাকার মাংস ভাতটা সবসময় অ্যাভেলেবেল পাবে, কিন্তু পঁয়ত্রিশ টাকার মাংস
ভাতটা সবসময় অ্যাভেলেবেল থাকে না।
এটা পঁয়ত্রিশ টাকার মাংস ভাত, এটা ছাড় মাংস নয়, এটা একদম পিওর মাংস।
আর পঁয়ত্রিশ টাকার মাংস ভাতে কিন্তু তিন পিস মাংস পেয়ে যাবে, এক পিস আলু পেয়ে যাবে, বাটি ভর্তি ঝোল পেয়ে যাবে।
ভোলাদার ক্যান্টিনের বয়স পঞ্চাশ বছর। আর এই canteen যখন প্রথম শুরু হয় তখন আড়াই টাকায় মাছ ভাত এবং সাড়ে তিন টাকায় মাংস ভাত পাওয়া যেত। আর বর্তমান বাজারে মানে এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে একুশ টাকায় মাছ ভাত, বাইশ টাকায় মাংস ভাত। আমাদের এখানেও বিভিন্ন hotel রয়েছে, আর সেখানে অনেক বেশি দামে সবজি, মাছ ভাত, মাংস ভাত পাওয়া যায়। তার মধ্যে কয়েকটি hotel রয়েছে যেখানে কম দামে খাবার পাওয়া যায়, কিন্তু ভোলাদার মতন এত কম দামে খাবার পাওয়া যায় না। মনে করো সবজি ভাত পঞ্চাশ টাকা, মাছ ভাত ষাট টাকা এবং মাংস ভাত সত্তর থেকে আশি টাকা। মানে আমাদের এখানে এমন রেটে মোটামুটি পাওয়া যায়, কিন্তু ভোলাদার মতন এত কম দামে আমাদের এখানে পাওয়া যায় না। ভিডিওর মধ্যে ভোলাদা একটা কথা বলেছে, হয়তো তুমি ভালো করে শুনোনি। বাইশ টাকায় যে মাংস ভাত দিচ্ছে, কি করে দিচ্ছে সেটা একবার ভিডিওটা দেখা যাক, তারপরে আমি বলছি ব্যাপারটা।
বাইশ টাকার মাংস ভাত হলো একটু ছাঁট টাইপের, সলিড মাংসটা তুলে নেয়, আমরা হাড্ডি মালটা নিয়ে আসি।
এইবার বুঝতে পেরেছো বাইশ টাকায় যে মাংস ভাতটা দিচ্ছে সেটা কিন্তু খারাপ নয়। সে মাংসটা কেমন মাংস, মনে করো বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে সলিড মাংস লাগে, তখন কি করে দোকানদাররা সলিড মাংসটা কেটে নেয়, বাদ বাকি যে অংশটা পড়ে থাকে সেই সব মাংসগুলো ভোলাদা নিয়ে আসে এবং রান্না করে মাত্র বাইশ টাকায় মাংসের সঙ্গে আবার ভাতও দেয়, মানুষকে খাওয়ায়। আমি কখনো ভোলাদার canteen এ খাবার খাইনি, তবে আমার বাড়ি থেকে ভোলাদার canteen এর দূরত্ব খুব বেশি জোর হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হবে। ভাবছি একবার ভোলাদার canteen এ গিয়ে খাবার খাবো। তোমরা কি কখনো ভোলাদার canteen এর খাবার খেয়েছো? যদি খেয়ে থাকো বা নাই খেয়ে থাকো comment করে আমাকে জানাতে পারো। এখানেই শেষ করলাম video, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো মজাদার ভিডিওর মাধ্যমে। এখন জানাই টাটা, তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।